আমার লেখা কবিতা আমার ইতিহাস। কবি আমি ইউসুফ আহমেদ কিরণ। আমি মৃত্যুর সাথে ধরিব পাঞ্জা, জীবনের সাথে বাজি। আমি দুঃখের সাথে করিব লড়াই, শপথ নিলাম আজি। আমি হিংসর সাথে যুদ্ধ করিব, সীমারের সাথে বাস। আমি শত্রুর সাথে আপোষ করিনি, এই হলো ইতিহাস। পরোয়া করি না মৃত্যুকে আমি, ভয় নেই আজ মনে। সাম্যের গান গাহিব আমি নিষ্ঠুর মৃত্যুক্ষণে। জন্মের আগে মৃত্যুর লিখন লিখে দিয়েছেন বিধি। মৃত্যুকে আমি বুক পেতে আজও বেঁচে আছি নিরবধি। অস্ত্রেও আজ ভয় করি না, বিঁধল বুকে তীর। শত্রুর সাথে লড়াকু আমি, সদা থাকি স্থির। ধুয়ে মুছে দিব জঞ্জাল যত, হোক পৃথিবী শ্মশান। কে এসেছ হে চিরতরুণ, বুঝিয়ে নাও আসন। ভেঙে মুছে দিব বিশ্বের যত উঁচু নিচুর পাহাড়। ধনীর খাবার কেড়ে এনে দিব গরিবের মুখে আহার। হয় যদি হোক মৃত্যু আমার, ভয় নেই মনে আজি। আমি মৃত্যুর সাথেই ধরিব পাঞ্জা, জীবনের সাথে বাজি। এই ইতিহাস মুছে দিয়ে কেউ কাড়িলে অধিকার, অ্যাটম হয়ে জ্বলিব আজি সব পুড়ে ছারখার। অ্যাটম হয়ে উঠে আসি আজ, হাহুতাশ আমি হাহুতাশ। মৃত্যুকে আমি মেনে নিয়ে আজ হয়ে যাব ইতিহাস।